হ্যালো, হ্যাঁ ফয়েজ, কি অবস্থা?
আরে বন্ধু, কি অবস্থা তোমার?
এই আল্লাহ রাখছে ভালো, বহুত দিন পরে তোমার সাথে দেখা।
বহুদিন পর দেখলাম তোমারে। হ্যাঁ, ওই যে রাশেদ ভাই দাওয়াত দিয়েছিল, এই জন্য আসলাম।
সালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো কেন এলি রে?
রাশেদ ভাই বলছিল কি নাকি খাওয়াইবো, এই যে মেডিসিন দিয়ে বানাইতেছে, দেখছো?
দাওয়াত টাওয়াত দিয়ে দিয়েছি আবার
হ্যাঁ, মাঝে মধ্যে আসতে বলে কিন্তু সময়ের অভাবে আসতে পারি না, তার জন্য আসলাম আর কি।
ভাই, তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ভাই কি দিছেন এটা ভাই?
এটা খান, খাইলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
বিসমিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
না, সমস্যা ইনশাল্লাহ, সমস্যা ইনশাল্লাহ, তাওয়াক্কাল আলা এমনি ঠিক আছে, সমস্যা নেই।
আল্লাহ ভালো রাখুক, আল্লাহ ভালো রাখুক। দেখো সাই খেও,
কেমন এটা খাচ্ছেন?
টেস্ট কেমন?
ভালো, অনেক ভালো। ঠিক আছে,
আচ্ছা
যাক আলহামদুলিল্লাহ।
কি দিয়ে বানাইছেন? তুই কি খাইবি এটা?
হ্যাঁ, একটু টেস্ট করে দেখি না।
এটা এটা নাকি পেটের জন্য অনেক ভালো, পেট ঠান্ডা থাকে, তারপরে পেটের ভিতরে যদি গ্যাস থাকে গ্যাসগুলো চলে যায়। রাশেদ ভাই আমাকে বললো ভাই একটু খেয়ে দেখেন কি অবস্থা, তার জন্য নিলাম আর কি।
মানে এমনিও অবশ্য এখন মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গ্যাস।
গ্যাস, তুমি যাই কিছু করো যদি তোমার পেট ঠিক থাকে দুনিয়ার সব ঠিক।
সবচেয়ে, হ্যাঁ দুনিয়ার সব ঠিক
ঠিক আছে, খাবার যে আমরা খাই বর্তমানে সব ভেজাল খাবার, কিন্তু এখানে রাশেদ ভাইয়ের কাছে আসার পরে যা দেখি মোটামুটি যে আইটেমগুলি আছে, মানে এখানে কোনো ভেজালের কোনো কিছুই নেই, এই জন্যই ওনার কাছে আসা, নইলে আসতাম না এখানে।
অবশ্যই। সম্মানিত ভাইরা, আসলে সত্য কথা বলতে কি জানেন, আমরা মস্তিষ্কে যখন চিন্তা করি কিছু, তখন দেখা যাচ্ছে যদি পেটটা যদি পরিষ্কার না থাকে, মস্তিষ্ক মনে হয় যেন পেটের ভিতরে উঠে গেছে, এরকম একটা টেনশন থাকে।
না এটা আপনার ইনশাল্লাহ, এটা
দেখি রাশেদ ভাই আমাকে দিছে, খেয়ে দেখি আমার বন্ধু তো খাইছে, যেহেতু এখনো পর্যন্ত ঠিক আছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খাওয়া খাওয়াই যায়, খাওয়াই যায় ইনশাল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। তো রাশেদ ভাই আমাকে একটু এটা একটু বলেন তো দেখি, এটা মানে এটার পুষ্টিগুণগুলা এবং
এটাই বিষয়টা হচ্ছে কি, বিসমিল্লাহ, আমার তো আসলে বিসমিল্লাহ ফুড সবাই জানে। তো বিসমিল্লাহ ফুড সবসময় গ্রাহকদের নিরাপদ খাদ্য নিয়ে কাজ করে। তো দীর্ঘদিন আসলে অনেকের একটা সমস্যা হচ্ছে যে গ্যাস জমে থাকা। আমরা তো আপনার তো বিরিয়ানি একজন মানুষ, তো সবাই বিরিয়ানি খায় বেশি, আমিও নিজে অনেক খাচ্ছিলাম, আবার আপনার একটা গ্যাসের সমস্যা হয়ে থাকে, আর বিশেষ করে বুক জ্বালা পোড়া
ঠিক আছে, তেল জাতীয়
বন্ধু মিতুলের কিন্তু বিরিয়ানির দোকান আছে, আপনারা আসবেন, ডিসকাউন্ট নিয়ে যাবেন,
সবাই দাওয়া।
ইনশাল্লাহ সবাই দাওয়াত রইল।
ডিসকাউন্ট নিয়ে যাবেন।
তো এটা বিষয়টা হচ্ছে কি, ওই যে আপনার গ্যাস জমে থাকে বা কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, আমার দীর্ঘদিনই বলতেই ছিল। আমিও আসলে আমি তো আর এই লাইনের কবিরাজ না, তো আমি আমার এক বন্ধুর সাথে পরামর্শ করার পরে দীর্ঘদিন এটা নিয়ে রিসার্চ করার পরে কয়েকজন সুনামধন্য যে হাকিম আছে দেশে পরামর্শ নিয়ে এটা তৈরি কর মানে তৈরি করা হচ্ছে আর কি। এটা যাদের যখন গ্যাস্ট্রিকের সমস্যা আছে এটা খুব ভালো কাজ করে আমাদের।
এটা মূলত মূলত কি দিয়ে তৈরি করা এটা?
এটা হচ্ছে আপনার ধরেন এই কি মানে মেথি মিক্স, এখানে উপাদানগুলো দেওয়া আছে।
মেডি হ্যাঁ, মেথি।
ধরেন যদি আপনি যদি এইখানে যদি দেখেন, সেবন দেখেন, আমলকি, হর্তকি, বহেরা, বেলশুট, তারপর আদা শুট, মেথি, এরপরে আমার পার্সোনাল প্রায় সাতটা আইটেম আছে। টোটাল সতেরোটা আইটেমের সমন্বয় এটা তৈরি করা হয়। এখানে কার্যকারিতা সবকিছু দেওয়া আছে। ধরেন একটা কথা বলেন মানুষ কয় না গুল্লি মিস হইব না, আলহামদুলিল্লাহ এটার রিভিউটা এমন বা এতটাই ভালো যে আলহামদুলিল্লাহ গুল্লি মিস হইলেও এটা খাওয়ার পরে গ্যাস্ট্রিক আপনার মানে ইয়া করে মিস করতে পারবেন, কোনো সমস্যা করতে পারবেন ইনশাআল্লাহ। এটা পুরো পারফেক্ট ভালো একটা ইয়ে পাওয়া যায়।
এবং এটা সম্পূর্ণ ন্যাচারাল, কোনো সাইড এফেক্ট জাতীয় কোনো কিছু নাই। এটা আপনার হজম শক্তি বাড়াইতে সহায়তা করে, খাবার যাদের রুচি নেই রুচি বৃদ্ধি করে, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। অনেকে জ্বালা পোড়া আছে, বমি, বদ হজম বা একটা ক্ষুধা মন্দা বা বমি বমি ভাব থাকে, খুব ভালো কাজ। এটা খাওয়ার পরে যদি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় অথবা আপনার গ্যাস্ট্রিক ওষুধ বন্ধ করে এটা খাইছে, এটা হওয়ার কারণে সে কোনো কিছু হয়েছে, প্রথমে আমার কিডনি বিচ্ছু হলে আমি তার ট্রিটমেন্ট করবো ইনশাআল্লাহ, এটা কোনো সময় গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
উনি কিন্তু গ্যারান্টি দিয়ে দিছে, কিডনিতে বা শরীরের ভিতরে লিভার কিডনি যা আছে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু চিকিৎসা খরচ সব উনি দিবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সব বেঁচে ইনশাআল্লাহ, সব ইনশাআল্লাহ বহন করবো, কোনো সমস্যা নেই, এটা গ্যারান্টি একবার ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আরেকটা জিনিস দেখলাম আপনার এখানে কিন্তু অনেকগুলো আতরের কালেকশন আছে।
ভালো
জি জি
আমি অবশ্য একটা স্মেল পাচ্ছি যে সৌদি আরবে যে আমি যখন গেছিলাম
ভালো তো আছে।
জি জি
তখন দেখলাম যে ওই আতরের স্মেলটা কিন্তু এখানে পাইতেছি আমি।
জি আমার না আমার এই এই যে এই আতরগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ একবারে লাক্স সুপার থেকে শুরু করে চেন্নাই, কেরালা, এখানে স্পেন রোজ, পিপিএন রোজ, এগুলো সবগুলা খুবই ন্যাচারাল একটা আতর।
এটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে জিনিসটা,
হ্যাঁ এই যে এই যে আতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একেবারে ন্যাচারাল, অনেক দামি আতর কিন্তু।
এক্সপেন্সিভটা খুব সুন্দর। এত কড়া না কিন্তু, এখন মানুষ যেটা মাথা
না
না না, একদম মিষ্টি মিষ্টি গন্ধের
ঘুরায় ওইটা কিন্তু না, মানে একটা
না না
আর কি, মিষ্টি গন্ধ।
মিষ্টি গন্ধ, মানে আপনার যেটা দরকার এটা সুন্দর।
মিষ্টি ফ্লেভার, হ্যাঁ যার হ্যাঁ মিষ্টি ফ্লেভার এবং মাথায় ধরার মতো না। আর আর রেডিমেড যে আতরগুলো এগুলো কিন্তু গ্রান লম্বা সময় থাকে না, সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টা।
না
এই লুজ যতগুলো আতর আছে এই কালেকশন, লুজ কালেকশন সর্বনিম্ন চব্বিশ ঘন্টা গ্রান থাকবে, এটা গ্যারান্টি ইনশাল্লাহ।
হুম, ওরে বাবা অনেক
যদি চব্বিশ ঘন্টা গ্রান না থাকে তাহলে আমাকে ফেরত দেওয়া যাবে ইনশাল্লাহ। আমি কিন্তু দামও কিন্তু বেশি নিচ্ছি না, যেহেতু আতর, আতর হচ্ছে নবীদের সুন্নাহ একটা জিনিস।
সুন্নাত।
আমার থেকে কেউ আতর যদি ক্রয় করে আমার উসিলা সে নবীদের একটা সুন্নাত বাস্তবায়ন করবে, যার জন্য আমি আতর থেকে খুব বেশি একটা প্রফিট নেই না। তারপর গ্যারান্টি কিন্তু আছেই, এটা নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
যাক আলহামদুলিল্লাহ।
হুম, তাই আর কি।
ভালো ভালো মধুও তো আছে আপনার এখানে কালেকশন দেখলাম,
হ্যাঁ মধু
হানি হানিনা
প্রাকৃতিক চাষের নাকি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে যেটা করে থাকি আর যেটা আল্লাহর নেয়ামত, যেটা প্রাকৃতিক মধুগুলো এইগুলা। আর এইখানে যেগুলো আছে দেখ, এক দুই তিন চার পাঁচ, এগুলা লিচু ফুল, বরই ফুল, সরিষা ফুল, এগুলো সব চাষ করা, বক্স বসায় করি। আর এটা আলহামদুলিল্লাহ আল্লাহর নেয়ামত যেটা। এটা তো এখানে মূল বিষয় হচ্ছে কি, মধুর জগতে সবাই তো একটা ধরেন সমস্যা থাকে, মধুর আসল চিনি শিরা আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, তো ওইটা দূর করার জন্য আলহামদুলিল্লাহ মাঠ পর্যায় থেকে কিন্তু এই মধুগুলো সংগ্রহ করি
যাক রাশেদ ভাই, ভালো লাগলো বিসমিল্লাহ ফুটে আইসা, ইনশাল্লাহ আর সময় আসবো, দেখা হবে আর কি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, দোয়া চাই ইদুল ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।